জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। দুবাই নাটক ফাঁস, Bangladesh এই লুকিয়ে আছে খুনি ফয়সাল। ওসমান হাদি হত্যা ঢাকতে ভিসা ফাইল ক্লোজড। অবশেষে ফেঁসে গেল বিএনপির বড় নেতা মির্জা আব্বাস। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে তাসনিম জারার মনোনয়ন বাতিল। সবশেষে জানিয়ে দিব প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে শঙ্কা রয়েছে বলে মন্তব্য হাসনাত আবদুল্লার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুবাই নাটক ফাঁস, Bangladesh এই লুকিয়ে আছে খুনি ফয়সাল। ওসমান হাদি হত্যা ঢাকতে ভিসা ফাইল ক্লোজড। বিএনপি নেতা মির্জা আব্বাসের ভয়াবহ পরিকল্পনার গোপন তথ্য ফাঁস। অবশেষে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে উঠছে শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের নেপথ্যের ভয়ঙ্কর বাস্তবতা। যে হত্যাকাণ্ড শুরুতে একটি সাধারণ রাজনৈতিক সহিংসতা হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছিল, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তা রূপ নিয়েছে একটি গভীর বহু স্তর বিশিষ্ট ষড়যন্ত্রে, যার কেন্দ্রে রয়েছে খুনি ফয়সাল করিম মাসুদ, তার মিথ্যাচার, মিডিয়া ডাইভারশন, চরিত্র হননের পরিকল্পিত নীল নকশা এবং তাকে বাঁচাতে সক্রিয় একটি শক্তিশালী নেটওয়ার্ক। হত্যাকাণ্ডের পরপরই ফয়সাল একটি ভিডিও প্রকাশ করে দাবি করেন সে দুবাইয়ে আছে এবং সে নির্দোষ। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগের জোয়ার ওঠে। অনেকে ভাবতে শুরু করেন যদি সে বিদেশে থাকে তাহলে কি আসলেই সে খুনি, কিন্তু তদন্ত বলছে এই আবেগেই ছিল ফাঁদ। অনলাইনে ভিসা স্ট্যাটাস যাচাই করে দেখা যায় ফয়সালের দেখানো ভিসার অবস্থা ফাইল ক্লোজড। এই স্ট্যাটাসের অর্থ স্পষ্ট, সে দুবাইতে প্রবেশ করতে পারেনি অথবা তার ভিসা বাতিল হয়েছে। অর্থাৎ ফয়সাল বিদেশে নয়, সে দেশে কোথাও নিরাপদ আশ্রয়ে বসে দুবাই নাটক সাজিয়েছে। প্রশ্ন ওঠে, একজন খুনি নিজেকে কেন বিদেশে প্রমাণ করার চেষ্টা করবে? উত্তর একটাই, আইনের হাত থেকে বাঁচতে, তদন্তকে বিভ্রান্ত করতে। এ ভিডিওতে ফয়সালের দাড়ি কিছু দৃশ্য হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ায় অনেকেই দাবি করেন এটি এআই বা ডিপফেক, কিন্তু এক একাধিক নির্ভরযোগ্য ফরেন্সিক ও এআই যাচাই টুল দিয়ে বিশ্লেষণে দেখা যায় এ ভিডিওটি সম্পূর্ণ এআই জেনারেটেড নয়। চোখের পলক, মুখভঙ্গি, ব্যাকগ্রাউন্ড নয়েজ সবই বাস্তব মানুষের উপস্থিতির প্রমাণ দেয়। দাড়ি অদৃশ্য হওয়ার কারণ হিসেবে উঠে আসে একটি গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিও রেকর্ডিংয়ের সময় ব্যবহৃত বিউটি ফেস ফিল্টার, নির্দিষ্ট মুখভঙ্গিতে ফিল্টার গিলিস করার ফলেই এই বিভ্রান্তি তৈরি হয়েছে। অর্থাৎ ভিডিওটি আসল, কিন্তু বক্তব্য সম্পূর্ণ মিথ্যায় ভরা।
এ ভিডিওতে ফয়সাল দাবি করে হত্যার সময় সে বাইকে ছিল না, অথচ C C T V video footage, tracking data এবং তদন্তের প্রমাণ বলছে ভিন্ন কথা। ভিডিও ফুটেজ বিশ্লেষণে স্পষ্ট বাইক চালাচ্ছিল আলমগীর শেখ এবং পেছনে বসে গুলি চালিয়েছিল ফয়সাল নিজেই। এই মিথ্যা প্রমাণ করে ভিডিওটি আত্মপক্ষ সমর্থনের জন্য নয়, বরং পরিকল্পিত বিভ্রান্তির অংশ। এ ভিডিওর সবচেয়ে ভয়ঙ্কর অংশ আসে শেষের দিকে। ফয়সাল অভিযোগ করে ওসমান হাদি নাকি সরাসরি কাজ পাইয়ে দেওয়ার কথা বলে তার কাছ থেকে পাঁচ লাখ টাকা ঘুষ নিয়েছিলেন। এই অভিযোগের টাইমিং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ওসমান হাদি আজ আর শুধু একজন মানুষ নন, তিনি একটি চেতনা, একটি স্পিরিট। তরুণ সমাজের কাছে তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। তাকে শারীরিকভাবে হত্যা করার পর এখন চলছে তার চরিত্র হত্যা। কারণ জীবিত থাকলে তিনি নিজে প্রতিবাদ করতে পারতেন, মৃত মানুষের বিরুদ্ধে অভিযোগ তুললে সে আর জবাব দিতে পারে না। হাদির জীবদ্দশায় তার বিরুদ্ধে তদবির বাণিজ্য বা ঘুষের কোনো অভিযোগ কখনো শোনা যায়নি, বরং তিনি ছিলেন ক্ষমতাধরদের অনিয়মের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার কণ্ঠ। তাই হঠাৎ করে পাঁচ লাখ টাকার গল্প, এটি কোনো বিচ্ছিন্ন দাবি নয়, বরং একটি সুপরিকল্পিত প্রোপাগান্ডা। ডিসেম্বরের তেরো তারিখ সাইবার ক্রাইম বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা ও তার টিম খুনিকে গ্রেপ্তারের প্রায় সব প্রস্তুতি শেষ করে ফেলেছিল। ঠিক সেই মুহূর্তে কাহিনীতে প্রবেশ করে নতুন চরিত্র। ঘটনার মোড় ঘুরে যায়। কিছু মিডিয়া হাউস হঠাৎ করে ভিন্ন বয়ান প্রচার শুরু করে। বলা হয় বেনাপোল বা ভারত সীমান্ত থেকে গ্রেপ্তার হয়েছে দুজন। পরে দেখা যায় এই তথ্য সম্পূর্ণ মিথ্যা। ভারতীয় পুলিশও এমন দাবিকে প্রত্যাখ্যান করে। এরপর থেকে একে একে ভিডিও প্রকাশ পায়, প্রথমে একটি নির্দিষ্ট দলের সদস্যদের, তারপর খুনি ফয়সালের। এই টাইমিং কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি স্পষ্ট করে দেয় তদন্ত থামাতে এবং জনমত ঘোরাতে একটি সমন্বিত অপারেশন চলছে। কারণ হত্যাকারীরা জানে, যদি হাদি একটি অখণ্ড প্রতীক হিসেবে টিকে থাকেন তাহলে বিচার এড়ানো যাবে না। তাই পরিকল্পনা করা হয়েছে ধাপে ধাপে ফেক ন্যারেটিভ ছড়ানোর। আজ ঘুষের অভিযোগ, কাল হয়তো এআই দিয়ে বানানো আপত্তিকর ভিডিও, পরশু ভাড়াটে সাক্ষী, সবই একটি পরিচিত ব্লুপ্রিন্ট। এই কৌশল ইতিহাসে নতুন নয়। যখন ভিলেন নায়কের শক্তির সঙ্গে পেরে ওঠে না, তখন সে নায়কের চরিত্র ধ্বংস করার চেষ্টা করে। উদ্দেশ্য একটাই, জনগণের আবেগ ভেঙে দেওয়া। প্রমাণ বলছে খুনি দেশেই আছে, দুবাই দাবির পক্ষে কোনো ভৌত প্রমাণ নেই। ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড মধ্যপ্রাচ্যের সঙ্গে মেলে না, বরং এটি Bangladesh বা আশপাশের অঞ্চলের শব্দের সঙ্গে বেশ সামঞ্জস্যপূর্ণ। কিন্তু প্রশ্ন শুধু খুনি কোথায় এটা নয়, প্রশ্ন হলো কে তাকে শেল্টার দিচ্ছে, কারা তদন্তকে বারবার ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে, কার স্বার্থে এই চরিত্র হননের যুদ্ধ। এই মুহূর্তে সবচেয়ে বড় বিপদ হলো বিভ্রান্ত হওয়া। আবেগ, ফেক ভিডিও, সাজানো অভিযোগ সবই আমাদের মূল প্রশ্ন থেকে দূরে সরানোর কৌশল। মূল প্রশ্ন একটাই, ওসমান হাদি হত্যার বিচার কবে হবে?
তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল। ঢাকা নয় সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা জেলার রিটার্নিং কর্মকর্তা তাসনিম জারার মনোনয়ন বাতিল ঘোষণা করেন। এ বিষয়ে তাসনিম জারা বলেন, আমি আপিল করব। আপিলের প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। তাসনিম জারা বলেন, নির্বাচন কমিশন মনোনয়ন বাতিলের কারণ হিসেবে জানিয়েছেন, স্বতন্ত্র প্রার্থীদের ওই আসনের মোট ভোটারের এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয়। এই এক শতাংশ ভোটারের স্বাক্ষরের চেয়েও আমি প্রায় দুইশো বেশি স্বাক্ষর জমা দিয়েছি। সেখান থেকে নির্বাচন কমিশন দশ জনের তথ্য যাচাই করতে গিয়েছিলেন, তার মধ্যে আট জনের তথ্য সঠিক পেয়েছেন, বাকি দুজনের সত্যতা পাওয়া গেছে। তবে ওই দুজন ঢাকা নয়ের ভোটার না। ওই দুজন জানতেন ঢাকা নয়ের ভোটার তারা। তাদের ঠিকানা খিলগাঁও হলেও এলাকার কিছু অংশ ঢাকার আরেকটি আসনের সঙ্গে যুক্ত। তাসনিম জারা অভিযোগ করে বলেন, ওই দুইজনের জানার কোনো সুযোগ ছিল না যে তারা ঢাকা নয়ের ভোটার না। নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এ ধরনের কোনো তথ্য তারা নিতে পারেননি, ভোটার নাম্বার সংগ্রহ করতে পারেননি। তারা জানতেন তারা ঢাকা নয়ের ভোটার, সেজন্য স্বাক্ষর করেন। এর মধ্যে একজনের এনআইডির ঠিকানা অনুযায়ী তিনি ঢাকা নয়ের ভোটার, কিন্তু নির্বাচনী কমিশনের ওয়েবসাইটে তার ঠিকানা অন্য জায়গায় দেখাচ্ছে। প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে শঙ্কা রয়েছে বলছে হাসনাত। কুমিল্লা চার আসনে জামাত জোটের প্রার্থী ও এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচনে প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে শঙ্কা রয়েছে। পর্যাপ্ত যুক্তি ও তথ্য থাকার পরও আমাদের একজন প্রার্থী ব্যাংক ডিফল্টার। তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েও শোধ করেননি। তিনি এই তথ্যটি গোপন করছেন এবং হাইকোর্টের স্থগিতাদেশ গোপন করেন। এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে। নির্বাচনী বিধিমালায় স্পষ্ট উল্লেখ আছে, যদি কোনো প্রার্থী চাহিদা মোতাবেক তাদের ব্যক্তিগত তথ্য গোপন করে তাহলে তার প্রার্থিতা বাতিলের বিধান রয়েছে। শুক্রবার কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে নির্বাচন কমিশনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সাংবাদিকদের তিনি এ মন্তব্য করেন। যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। এ সময় হাসনাত আবদুল্লাহ ও তার আইনজীবী ওই আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির হলফনামায় তথ্য গোপনের অভিযোগ তোলেন। এ সময় উভয় পক্ষের মধ্যে অন্তত আধ ঘণ্টা আলোচনা হয় এবং রিটার্নিং কর্মকর্তা তাদের নিয়ম অনুযায়ী আইনগত প্রক্রিয়া অনুসরণ করে অভিযোগ করতে বলেন। এতে সম্মেলন কক্ষের ভেতরেই উভয় পক্ষের নেতাকর্মীদের মাঝে উত্তেজনা ছড়াতে দেখা যায়। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে যাচাই বাছাই শেষে দুজনেরই মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান। হাসনাত আবদুল্লাহ বলেন, প্রশাসন দ্বিচারিতামূলক আচরণ করছে, তারা মনে হয় বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। এতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা তা আমাদের শঙ্কা রয়েছে।